আসসালামু আলাইকুম ফেতনা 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 আমি স্পষ্ট করে বলে দিই যে পুরনো ফেতনার বাদ নেই এখন নতুন ফেতনার আমদানি আমাদের বাংলাদেশে একটি ফেতনা নিয়মিত চলে আসছে যেটি হচ্ছে কাদিয়ানিদের ফেতনা তো এরই মাঝে আমরা কিছু খ্রিস্টানদের ফেতনা পরিলক্ষিত করেছি এমনটি হচ্ছে যে তারা সাধারণ মানুষকে রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায় দোকানে বাজারে সব জায়গায় তারা তাদের ধর্মের লিফলেট বিতরণ করছে যেই লিফলেট দ্বারা তারা আল্লাহ তা গুণের কিছু শরীর করার মতো বিষয় তুলে ধরেছে যেই জিনিসগুলো আমরা যদি এখানে পড়ি অথবা বিশ্বাস করি তাহলে আমাদের ইমান চলে যাবে আমরা আর কাফের হয়ে যাব। তো আল্লাহ আমাদেরকে যেন খ্রিস্টান ইহুদি নাসারা তাদের চক্রান্ত থেকে বাঁচার তৌফিক দান করেন এবং আমরা এই সমস্ত ভিডিও দেখে এইগুলা শেয়ার করে দেব এবং তার থেকে মানুষ জানতে পারবে যে কোনগুলা ইসলাম বিরোধী এবং কোনগুলা ইসলামের পক্ষে তো আল্লাহ তালা আমাদেরকে সব প্রকার ফেতনা ভাষার থেকে নিরাপদে রাখেন আমিন